রহমাতুল্লিল আলামিন বলেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনা সাবআ সিনিন। পয়গম্বর বলেন, যখন সন্তানের বয়স 7 বছর হয় তাকে নামাজের আদেশ দাও। 7 বছরে নামাজের আদেশ দিতে হলে আগেই তো নামাজ শিখানো লাগবে। 7 বছরের আগেই বান্দারে নামাজ শিক্ষা দাও, কারণ 7 বছর হয়ে গেলেই সন্তানটারে এবার নামাজের জন্য আদেশ দেওয়া লাগবে। ওয়াজরিবুহুম ইযা আশারা সিনিন, যখন 10 বছর হয়ে গেছে নামাজ না পড়লে প্রয়োজনে তাকে আঘাত করো, প্রয়োজনে তাকে সামান্য কিছু পরিমাণে আঘাত করে তাকে শাস্তি দাও। আর রহমাতুল্লিল আলামিন বলেন, ওয়াফাররিকু বাইনাল মাদাজি', ভাই বোনের সাথে বিছানা আলাদা করে দাও। তোমার সন্তানের বয়স 10 বছর হয়ে গেছে, বিছানা আলাদা করে দাও, কারণ 10 বছর হয়ে গেছে, এবার সন্তানকে এবার দিনদারি, আসল দিনদারি শুরু হয়ে গেছে, ওর বিছানাও একসাথে চলবে না। আর আজকে সমাজে দেখা যায় 15-16 বছর সন্তানের সাথেও মা বাবা একসাথে থাকে, ঠিক কিনা বলে? ইমানদার হয়ে বাঁচতে হইলে বেশি টাকা পয়সা লাগে না। যদি সহি দ্বীনের উপর চলতে চাও, অনেক টাকা পয়সার প্রয়োজন হবে না, শুধু প্রয়োজন তোমার মধ্যে দিনদারি, শুধু প্রয়োজন তোমার মধ্যে আমার আল্লাহ তাআলার ভয়, শুধু প্রয়োজন ইলমে দ্বীনের শিক্ষা। যখন তোমার মধ্যে ইলমে দ্বীন থাকবে না, তুমি যেইভাবে ইচ্ছা সেভাবেই চলতে পারবা, কারণ তোমার মধ্যে দ্বীন নাই, তোমার মধ্যে ইলম নাই। ইলম ছাড়া আল্লাহর কাছে কোনো দাম নাই। ইলম মানে হাফেজ, ইলম মানে আলেম না, না, ইলম মানে শুধু মুহাদ্দিস, ইলম মানে মুহাদ্দিস হওয়া লাগবে, খতিব হওয়া লাগবে, না না, বরং তুমি নামাজ পড়ার জন্য যে কয়টা সূরা তোমার সহিভাবে শুদ্ধ করে পড়া লাগে, সূরায়ে ফাতিহা সহ 5টা সূরা, আর নামাজের দোয়া, দুরূদ শরীফ দোয়ায় মাসুরা, তাশাহুদ দোয়ায় কুনুতগুলো শুদ্ধ করে শিখে নাও। এরে আল্লাহর বান্দা, তাহলে তুমি উকিল হও, ব্যারিস্টার হও, ইঞ্জিনিয়ার হও, কোনো বাধা নাই। তোমার মধ্যে তো কোরআনের সহিহ ইলমটা আছে, কোরআনের শিক্ষাটা আছে, ইলমে দ্বীন আছে। আর যার মধ্যে ইলম আছে, আমার আল্লাহ তাকে কোনোদিন পথভ্রষ্ট করবে না। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तो आजा अब तो खलवत हो गई। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया। আমরা সন্তানের কেরিয়ার গড়ার জন্য ব্যস্ত। সন্তান কি করে লক্ষ টাকার মালিক, কি করে সন্তান এস্টাবলিশ হয়? না না, এটা আমি বাধা দিব না। সন্তানের জন্য তোমার চিন্তা কোনো কারণ নাই। অবশ্যই তুমি চিন্তা করবা কিভাবে সন্তান একটু ভালো অবস্থানে থাকে, সন্তানের কেরিয়ার গড়ে। কিন্তু বান্দা, আমাকে একটু বলো না, সন্তানের কেরিয়ার নিয়ে যতটা চিন্তা করলা, একটু চিন্তা করলা না সন্তান কি করে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের রাস্তা পেয়ে যা? কথা বলেন না কেন? সেই চিন্তা আমার মাথায় নাই। আমি শুধু তালাশ করি টাকা, টাকা, আমার প্রয়োজন শুধু টাকার টাকা। ওরে টাকায় তোরে শান্তি দিবে না, শান্তি দিবে তোমার ঈমান আর আমল। যেই সন্তানটার মধ্যে কোরআনের ইলম ঢুকায় দিবা, ওই সন্তান কোনোদিন পথভ্রষ্ট হবে না। ওই সন্তান নামাজের পরে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাবারে মাফ করে দাও। আয় আল্লাহ, যেই মা বাবা আমারে কত আদর করিয়া মাদ্রাসায় দিল, আমার মা বাবা কত ভালোবাসি আমারে মাদ্রাসায় দিল। ওরে আল্লাহর বান্দা, তোর সন্তান স্কুলে দিয়েছো, তোর সন্তান তো একদিনও কান্না করে কয় মা বাবার জন্য, এটা কোনোদিনও দেখে না। আর আল্লাহর ফজলে আইসা দেখ, মানহাল মাদ্রাসা আইসা দেখ, আমাদের ছাত্ররা প্রতিদিন আল্লাহর কাছে ওর মা বাবার জন্য দোয়া করে। এরে নবীর আশিক উম্মতের দল, মা বাবা যদি সন্তানকে মানুষ বানায়, ওই সন্তান কোনোদিন মা বাবারে কষ্ট দিতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আল্লাহ এই জন্যই বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ প্রথমেই বলেছেন আল্লাহর ইবাদত করো, মা বাবার খেদমত করো। তার মানে কি বান্দা, তুমি যদি আগে মা বাবা, তুমি যদি আল্লাহর সাথে সম্পর্কটা সন্তানের করায় দিতে পারো, মা বাবা তুমি যদি আল্লাহর পরিচয় শিখাইতে পারো, তোমার পরিচয় দেওয়া লাগবে না, আল্লাহ নিজেই তোমার পরিচয় দিয়া দিবে। আরো জোরে বল। আল্লাহ তাআলার পরিচয় মা বাবা যদি সন্তানকে, মা বাবা যদি আল্লাহর পরিচয় শিখায়, আল্লাহকে চিনো, মালিকের সাথে সম্পর্ক বাড়ায়, কোরআনটা সহিভাবে শিখায়, ওই সন্তান কোনোদিন মা বাবারে ভুলতে পারে না। কারণ যিনি মালিককে শিখাইছেন ওই মালিকই তারে চিনায় দিবেন, ওই মালিক তারে কোনোদিন ভুলাবে না। ওরে আল্লাহর বান্দারা, চায়ের দোকানদারি করে আল্লাহর গোলাম, দৈনিক 2000 টাকা তার ইনকাম। আমাদের এক বুজুর্গ আলেম একদিন দোকানে ঢুকছে চা খাওয়ার জন্য। বলে, ভাই যান, কত টাকা প্রতিদিন ইনকাম করেন বলে? আল্লাহর বান্দা বলেন, হযরত, আল্লাহ তাআলা দিলে আমার প্রতিদিন মাশাআল্লাহ 2000 টাকা ইনকাম হয়। হুজুর বলে, তাহলে তো প্রায় 60,000 টাকার মতো ইনকাম হয়ে যায়। এবার হুজুর কানে কানে বলে, ভাইজান বলেন না, কিস্তি চলে কয়টা? তো হুজুর শরম দিয়েন না, তিনটা চলে। কয়টা? আরো জোরে কয় না, কয়টা চলে?
হুজুরের মাস শেষে 7,000 10,000 টাকা বেতন, তিনটা কেন আধাটাও কিস্তি নাই। কেন আল্লাহর বান্দা? কারণ হুজুর তো ভালোবাসেন, ভরসা করেন কার উপর? আরো জোরে কয় না। এরে আল্লাহর বান্দা, মাত্র 7,000 10,000 টাকা বেতন পাইয়া হুজুর তার মা বাবারে কোনোদিন বৃদ্ধাশ্রমে পাঠায় না। এরে নবীর আশিক উম্মতের দল, সন্তান মা বাবাকে কোনোদিন না খাওয়াইয়া ফালাইয়া রাখেন রে যুবক। ও আল্লাহর বান্দা, সন্তান মা বাবা যতটুকু পারে তার চাইতে বেশি করার চেষ্টা করে। মাত্র 10-12 হাজার টাকা বেতন দিয়ে নিজেও খায়, স্ত্রী সন্তান চালায়, আবার মা বাবার প্রতিও খেয়াল রাখে। কেন রে বান্দা? কারণ তার সিনার মধ্যে আছে আল্লাহর কোরআন, তার সিনার মধ্যে আছে আল্লাহ তাআলার কোরআনের নূর। ওরে আল্লাহর বান্দা, কোরআনের নূর যদি তোমার সিনায় ঢুকাও, তোমার সন্তানের সিনায় যদি ঢুকে, তাহলে তোমার সন্তান তোমারে না খাওয়াইয়া রাখবে না। সন্তান হলেই মা বাবাই চিন্তা করে, সন্তানটারে আমি ইংলিশ মিডিয়ামে পড়াবো, উকিল ব্যারিস্টার বানাবো, আমি বাধা দিব না। কারণ তুমি তোমার সন্তানকে উকিল ব্যারিস্টার বানাই বা বানাও, তবে এর আগে সন্তানকে অন্তত কোরআনটাকে সহি পড়ার জন্য প্রাথমিকভাবে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? কিভাবে দিবে? কারণ মা বাবা নিজেই তো দিনদার না, ঠিক না? সন্তানকে চায় হাসান বসরি বানানোর জন্য, যদি সন্তানকে হাসান বসরি বানাইতে চাও, তাহলে হাসান বসরির মায়ের মতো একজন মা ঘরে লাগবে, ঠিক কিনা জোরে বলে? সন্তানকে যদি রাবেয়া বসরির মতো বানাইতে চাও, তাহলে রাবেয়া বসরির মায়ের মতো একজন মা তোমার ঘরে আনা লাগবে। সন্তান এমন এমন সন্তানের জন্য এমন তোমার পুত্রবধূ বাছাই করে নিয়েছো, যেই পুত্রবধূটা রাতের বেলায় কোথায় থাকে খবর নাই। আল্লাহর বান্দা কোথায় রাত্র কাটায় কোনো খবর নাই, পার্কে পার্কে গিয়া রাত্র কাটায়, রাত্র কাটানোর কোনো সময় নাই। ওরে আল্লাহর বান্দা নিজের মন মতো চলেছে, শুধু রূপ লাবণ্য দেখে তোমার ঘরে নিয়ে আসছো। ও আল্লাহর বান্দারা, ও নবীর আশিক উম্মতের দল, তুমি ঘরের মধ্যে একটা নিম গাছ লাগাইছো, শতাব্দীর নিম গাছ, যেই গাছের মধ্যেই তিতা ফল হয়। আল্লাহর বান্দা, নিম গাছটাও তিতা, পাতাটাও তিতা, ফলটা হয় সেটাও তিতা। এবার নিম গাছটা লাগাইয়া মদনপুরের আল্লাহর বান্দা চাঁদপুরের মুফতি সাহেবের কাছে গিয়া বলতেছো, হুজুর একটা তাবিজ দেন, এই তাবিজটা তুমি হুজুরের কাছ থেকে নিয়ে আসিয়া নিম গাছের গোড়ার মধ্যে লাগায় দিলা, যাতে করে এনে মিষ্টি ফল ধরে। বলেন তো এবার এই মিষ্টি ফল ধরার জন্য নিম গাছের গোড়ার মধ্যে যে তুমি তাবিজ লাগাইছো, বলেন তো সেখানে মিষ্টি ফল ধরবে না আরো বেশি তিতা? কথা কয় না। দেখবো আয় রে, আগে যা ছিল এর চেয়ে তিতা বাইরে গেছে। মানুষ যখন বেশি আশা করে, যখন আশা হারায় ফেলে, তখন তার কাছে অনেক কঠিন মনে হয়। কয় মনে হয়েছিল তিতা আগে যদ্দূর, তার চেয়ে আরো বাইরে গেছে। কথা কন না কেন? এরে আল্লাহর বান্দা, এবারে বিবি আনার পর, প্রত্যেক বিবি আনার পর নিজের ঘরের মধ্যে নামাজ নাই, কারণ বিবি নিজেই নামাজ জানে না। যেই ঘরের বিবি নামাজ জানে না, ওই ঘরের মধ্যে কোনোদিন শান্তি হবে না, ঠিক কিনা জোরে বলে? ওই ঘরের মধ্যে নামাজ নাই। আল্লাহর বান্দা, বিবিও নামাজ পড়ে না, স্বামীও নামাজ পড়ে না। স্বামী আর স্ত্রী যদি নামাজ পড়ে না, ওই ঘরের মধ্যে ভালোবাসা বাড়বে না কমবে? আর জোরে বলেন, বড় কমতে থাকবে, আল্লাহর গজব পড়তে থাকবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। দিনদার স্ত্রী যদি নিয়ে আসতা, একজন কোরআন পড়নেওয়ালা বিবি যদি নিয়ে আসতা রে যুবক, ওই বিবি তুমি ঘরে আসার পর, বিবি দরজাটা খুলিয়া তোমার সালামের আগে বিবি সালাম দিয়া দিতে। কথা বলেন না কেন? বিবি তোমার আগে সালাম দিত। বিবি ঘরে আসার পর বিবি তোমার জামাটা খুলিয়া দিত, তোমার ঘামটা মুছিয়া দিত, আর তোমার জন্য সাথে সাথে খাবারের ব্যবস্থা করে দিত। পয়গম্বর বলেন, যেই স্বামী ঘরে আসার সময় স্ত্রীর সালাম দেয়, স্ত্রীও সালাম দেয়, আর আসার পরে মুচকি হাসি দেয়, জামাটা খুলিয়া দেয়, ঘামটা মুছিয়া দেয়, লোকমাটা মুখে তুলিয়া দেয়, আল্লাহ তাআলা প্রতিটা লোকমায় লোকমায় সদকার সওয়াব আমলনামায় লিখে দেয়।
এরে নবীর আশিক উম্মতের দল, ভালোবাসার তাবিজ তালাশ করতেছো, আসলেই তো তোমার আমল ঠিক নাই। যতই তুমি আমল বাড়াইবা ততই ভালোবাসা বাড়বে। অশান্তি দূর করার জন্য এক নম্বর মেডিসিন হলো নামাজ, এক নম্বর মেডিসিন হলো আমল, নেক আমল। যদি বান্দা নেক আমল করো, তোমার ঘরের স্ত্রী নামাজি হবে, আল্লাহওয়ালা হবে। আর যদি তোমার স্ত্রীটা দিনদার হয়, আল্লাহ যদি কবুল করে, তোমার স্ত্রীর গর্ভে যেই সন্তানটা হবে সেটাও আল্লাহর ফজলে আল্লাহওয়ালা হয়ে যাবে। আর যদি স্ত্রী দিনদার না হয় রে যুবক, ওই স্ত্রীর গর্ভ থেকে যেই সন্তানটা হবে ওই সন্তানটা কোনোদিন আল্লাহওয়ালা হবে না। ওই সন্তানটার এবার যদি তুমি নিজেও তুমি তারে কোরআন না শিখাও, ও আল্লাহর বান্দারা, যদি সন্তান কোরআন শিখাইতে না পারো, কত মারাত্মক অবস্থা হয়ে যাবে। ওরে আল্লাহর বান্দা যুবক, একটু দিলের কান্না লাগাইয়া শুনো, সিরাজগঞ্জের বাস্তব ঘটনা শোনাই। আল্লাহর বান্দা, সন্তান বাবার কাছে নেশার জন্য 10,000 টাকা তালাশ করেছে। বাবার কাছে যখন 10,000 টাকা চেয়েছে, বাবাই বুঝেছে সন্তানটা টাকা নিয়ে নেশা করবে, এই জন্য বাবাই সন্তানকে টাকা দেয় না। যখন সন্তানকে টাকা দেয় না, এবার সন্তান বাবার উপর আঘাত করতেছে, বাবারে এমন ভাবে আঘাত করা শুরু করেছে, বাবারে আঘাত শুনিয়া ঘরের দরজা লাগাইছিল মা। মা দরজা খুলিয়া বলে, বাবা তুই তোর বাবারে কেন মারতেছো? আল্লাহর বান্দা কিছুই শুনে না। মা আসার পর মারে ধাক্কা দিয়া পালাইয়া দেয়। আল্লাহর বান্দা মারে এমন ভাবে আঘাত করতেছে, বাবার এমন ভাবে আঘাত করতেছে। এক পর্যায়ে যখন সন্তান টাকা পাইল না, সন্তান টাকা না পাইয়া ঘর থেকে বের হয়ে গেছে। এমন সময় মা দরজাটা লাগায় ফেলছে, আর মা চোখের পানি ফালায় কান্না করে, ও দয়ার মালিক, কেমন সন্তান দিয়েছো, আয় আল্লাহ কেমন সন্তান দিয়েছো, যেই সন্তান আজকে বাবারে মারলো, মারে মারলো, এমন সন্তান দেখার আগে কেন আমার মরণ হলো না? ও যুবক ভাইরা, ও আল্লাহর বান্দারা, কত ছেলে এমন আছে মা বাবারে আঘাত করে। ও আল্লাহর বান্দারা, মা বাবারে যারা আঘাত করবে আল্লাহর কসম ওর জীবন ধ্বংস হয়ে যাবে, ওর জীবন ধ্বংস হয়ে যাবে। ওরে আল্লাহর বান্দা যুবক, এবার সন্তান ঘর থেকে বের হয়ে গেল, মা চোখের পানি ফালাইয়া কান্নার আওয়াজ। আয় আল্লাহ, আমার সন্তানটা বের হয়ে গেছে, ওরে আর ঘরে আসতে দিব না রে আল্লাহ। আয় আল্লাহ, যদি হেদায়েত কপালে থাকে ওরে ঘরে ফিরাইয়া আনিও, হেদায়েত যদি কপালে নাই থাকে রে মালিক, আয় আল্লাহ, ওর মতো সন্তান আর দরকার নাই, ওর মতো সন্তান আমি মার আর দরকার হবে না আল্লাহ। এই দোয়া করতেছে মা। এবার সন্তানটা একটা হুন্ডার নিয়া, বাইক নিয়া চলতেছে। হঠাৎ করে সে বন্ধুদের আড্ডায় যাবে। বন্ধুদের আড্ডায় যাইতে যাইতে আল্লাহর বান্দা হঠাৎ করে আল্লাহর বান্দা এক জায়গায় দেখে মাহফিল চলতেছে, কোরআনের আলোচনা চলতেছে। আল্লাহর বান্দা কোরআনের আলোচনা দেখিয়া আল্লাহর বান্দা বসে গেল, কারণ হেদায়েতের মালিক আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ। হুজুর এবার বয়ান শুরু করে দিলে, যারা সন্তান মা বাবারে কষ্ট দেয়, আমার আল্লাহ তাআলা ওই সন্তানের ঠিকানা জাহান্নাম বানায় দেয়। ওই সন্তান দুনিয়াতেও শান্তি পায় না, আখেরাতেও শান্তি পায় না। ওর ঠিকানা জাহান্নামে হয়, ওর ঠিকানা জাহান্নামে হয়। আল্লাহর বান্দা তো এবার বুঝেছে, কারণ ও তো মা বাবারে কষ্ট দিয়ে আসছে। চিন্তা করতেছে যদি আমার মা বাবা আমারে মাফ না করে, আমি তো জাহান্নামের আসামি, আমি বুঝি জাহান্নামের আসামি, আমার কি হবে, আমার কি হবে? আল্লাহর বান্দা বয়ানে এত এত কান্না করল। কান্না করতে করতে এক পর্যায়ে বয়ানের সবাই তার দিকে তাকায় আছে। বয়ান শেষ হয়েছে, সবাই তারে ধরাধরি করিয়া হুজুরের কাছে নিয়ে আসছে। বলে, বাবা তোমার কি হয়েছে, কেন তুমি কান্না করো? এবার ছেলেটা ডাক দিয়া বলে, হুজুর, আমি আমার মায়ের কষ্ট দিয়েছি, আমি আমার বাবারে কষ্ট দিয়েছি। রে আল্লাহর বান্দা, এবার হুজুর ডাক দিয়া বলে, তাড়াতাড়ি যা, তোর মা বাবার কাছে গিয়া মাপ চা। ছেলেটা একটা দৌড় দিয়া মা বাবার দরজার সামনে আসে। আসিয়া এবার ছেলেটা ডাক দিয়া কয়, মা দরজা খোলো। মার যখন দরজা খুলতে বলে, মায় বলে, না বাবা, আমি এই দরজা আর খুলবো না, তোর মতো সন্তান আমি আর দেখতে চাই না। ওরে আল্লাহর বান্দা, সন্তান ডাক দিয়া বলে, আম্মা দরজাটা খুলে দিও, আমি সন্তান তওবা করেছি, আর তোমাদেরকে কষ্ট দিব না, আমারে মাফ করে দাও, ক্ষমা চাওয়ার জন্য আসছি মা। মায়ের ডাক দিয়া কয়, না দরজা খুলবো না। অনেকক্ষণ পরে মার দিলটা নরম হয়ে গেছে, দরজা খুলে দিয়েছে। চোখের পানি ফালায় আমার পা ধরে ধরে কান্না করে। এবার মায়ের ডাক দিয়া বলে, বাবা রে, তুই তো তোর বাবারে যে কষ্ট দিছিস, তোর বাবাই তো কোনোদিন মাফ করবে না, তাড়াতাড়ি তোর বাবার কাছে যা, তোর বাবার কাছে দৌড়াইয়া যা, কারণ তোর বাবাই যদি মাফ করে দেয় তাহলে তোর বাবাই মাফ করলে আল্লাহ মাফ করবে। এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দারা, মা বাবারে কষ্ট দিও না, মা বাবার সাথে ভালোবাসা রাখো। ও মা বাবারা, তুমি যদি তোমার সন্তানের ভালোবাসা চাও, সন্তানের সিনায় কোরআন ঢুকায় দাও। ও মা বাবা, তোমার সংসারে যদি শান্তি চাও, সংসারের মধ্যে দিনদারি ঢুকাও। তুমি স্বামী আর স্ত্রী দিনদার অনুযায়ী চলো, কোরআন অনুযায়ী চলো, নামাজ অনুযায়ী চলো, তোমাদের সংসারটাও শান্তি হয়ে যাবে, তোমাদের সন্তানগুলো নামাজি হয়ে যাবে, আল্লাহওয়ালা হয়ে যাবে।
ও আল্লাহর বান্দারা, একমাত্র তোমার সন্তানটারে জান্নাতে পৌঁছাইতে যদি চাও, তুমি তোমার স্ত্রী নিয়ে পরিবারকে নিয়ে জান্নাতে যদি বসতে চাও, একটাই রাস্তা আছে রে বান্দা, কোরআন অনুযায়ী চলা লাগবে, তোমার নামাজ অনুযায়ী চলা লাগবে, আল্লাহর দ্বীন এবং নবীর সুন্নত অনুযায়ী চলা লাগবে। সন্তানটারও নামাজি বানানো লাগবে, সন্তানটাকে কোরআনের রাস্তায় ওঠানো লাগবে রে যুবক, কারণ দুনিয়া কিছুই না। অন্ধকার কবরে চলে গেলে দেখবি সব মিথ্যা রে বাবা। ওই কবরে তোমার কিছুই আপন হবে না, একমাত্র আপন হবে না আমার আল্লাহ। ওই কবরে একমাত্র আপন হবে না আমার মালিক, ওই কবরে একমাত্র আপন হবে না আমার মালিক। কারণ তোমার সন্তানটা যদি কবরের পাশে দাঁড়াইয়া ওই সন্তান যদি বলে, হে মালিক আমার মা বাবারে মাফ করে দিও, আয় আল্লাহ আমার মা বাবারে মাফ করে দিও। কারণ যেই মা বাবার সন্তান নামাজি, ওরে আল্লাহর বান্দা, সন্তানগুলো যদি নামাজি হয়, আলেম হয়, সন্তানগুলো যদি কোরআন হাদিস পড়নেওয়ালা হয়, তাকায় দেখবা এই সন্তান তোমারে ফালায় দিবে না। মরণের সময় ওই সন্তান লাগবে, কবর গেলেও লাগবে, হাসরেও লাগবে, মিজানেও লাগবে, পুলসিরাতেও লাগবে, সব জায়গায় তোমার এই সন্তানটা লাগবে। এজন্য মা বাবা আজ থেকে ওয়াদাবদ্ধ হও, সন্তানটাকে বেনামাজি বানাইবা না, সন্তানটাকে কোরআন হাদিসে রাস্তা ছাড়া চালাইবা না, সন্তানটারে অন্তত মাদ্রাসার প্রাথমিক শিক্ষাটা দাও। মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারে মদনপুর বাস স্ট্যান্ডে আল্লাহর বান্দা সন্তানটারে দাও। দেখো না, সারা বাংলাদেশের আল হুফাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে সাকিব আল হাসান নামে ছেলেটা নবম স্থান অর্জন করেছে। বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমদ তাকরিম, হাফেজ আনাস গত কিছুদিন আগে লিবিয়াতে সারা বিশ্বের মধ্যে তাক লাগায় দিয়েছে। হাফেজ বশিরুল্লাহ, হাফেজ আবু রায়হান, এরা বাংলাদেশের গর্ব। হাফেজ নাজমুস সাকিব এমন একজন হাফেজ হিসেবে যেন আল্লাহ সাকিব আল হাসানকে সহ আমার প্রত্যেকটা হাফেজকে বিশ্বজয়ী হাফেজ হিসাবে কবুল করেন। জোরে বলেন আমিন।